আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসাইন আছি আপনাদের সঙ্গে। আর আজকে মূলত ঈদের দিন, আর এই ঈদের দিনে আমাদের বাড়ির সামনে দিয়ে কিন্তু এই রাস্তাটি চলে গেছে। এটি মূলত আপনার খারুয়া জংলা গ্রাম, এটি শাহজাদপুর থানা এবং সিরাজগঞ্জ জেলার অন্তর্ভুক্ত একটি গ্রাম। আর এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের যে পাঁচ গ্রামের মাঠটি আছে, আর সেই মাঠে কিন্তু হাজার হাজার মানুষ নামাজ পড়তে যায়। আর আমার ফুফাতো ভাই ঢাকা থাকে, ও আমার নাম্বারটা নেওয়ার জন্য আমাকে বললো যে ভাই আপনার নাম্বারটা একটু বলেন। আর এই রাস্তা দিয়ে যেহেতু হাজার হাজার মানুষ চলাচল করে, যার ফলে কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু এখনও পিচ ঢালাই করা হয়নি। আমাদের পূর্বে পিচ ঢালাই রাস্তা ছিল, সেটা কিন্তু ভেঙে তারপর আবার নতুন করে কিন্তু রাস্তা তৈরি করা হচ্ছে, কিন্তু এখনও রাস্তাটি পরিপূর্ণভাবে সম্পূর্ণ হয়নি, সোলিং করা হয়েছে জাস্ট, যার ফলে কিন্তু অনেক ধুলিবালি কিন্তু এই রাস্তা থেকে কিন্তু মানুষের শরীরের সংস্পর্শে আসে এবং সেগুলো কিন্তু নিঃশ্বাসের মাধ্যমে ফুসফুসে গিয়ে বিভিন্ন শ্বাসকষ্ট রোগের কিন্তু সমস্যা সৃষ্টি করে। এছাড়াও কিন্তু এই যে আমাদের যে বাড়িঘরগুলো আছে, এই রাস্তার আশেপাশে যত বাড়িঘর আছে সব বাড়িঘরের ভিতরে কিন্তু আপনারা ঢুকলেই প্রতিদিন দু থেকে তিনবার ঝাড়ু দেওয়ার পরেও কিন্তু আপনারা ধুলো সরাতে পারবেন না। তো এই কারণেই আমি ঈদের দিন আমি আমার বাড়ি থেকে মোটরের লাইনটি পাইপ দিয়ে টেনে নিয়ে এসে এই রাস্তাটি ভিজিয়ে দিচ্ছি, যাতে করে মানুষ খুব সুন্দরভাবে কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে এবং ধুলিবালি এখান দিয়ে না ওড়ে। তো সব কিছু মিলে ঈদের দিনের পরিবেশটা সত্যি খুবই অন্যরকম। আর ঈদ মানেই আনন্দ, আর এই আনন্দকে উপভোগ করবার জন্য কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে বাড়িতে চলে আসে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।